সাত সকালে পথ দুর্ঘটনা গঙ্গাজল ঘাটির বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়কের হাঁসপাহাড়ি জঙ্গলের মধ্যস্থলে। বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়কে একটি চার চাকা মারুতি গাড়ি দুর্লভপুর দিক থেকে বাঁকুড়ার অভিমুখে যাচ্ছিল। সেই সময় হঠাৎই কোনো কারণবশত গাড়ি চালক নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে ধাক্কা মারে গাছে এবং পাল্টি হয়ে যায় ওই চার চাকা গাড়িটি। গাড়ির একাংশ দুমড়ে মুচড়ে যায়, গাড়িতে থাকা তিনজন আহত হয়। ঘটনার খবর পেয়ে গঙ্গাজলঘাটি থানার পুলিশ দ্রুততার সাথে পৌঁছে আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে অমরকানন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, BANKURA NEWS 2।
আজকের দিনে মানুষের জীবিকা অর্জনের মূল হাতিয়ার হয়ে উঠেছে কম্পিউটার শিক্ষা। কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হয়ে থাকলে চাকরি পাওয়া ভীষণ সহজ। তাই এই অপরিসীম গুরুত্বের কথা মাথায় রেখেই এলাকার শিক্ষাগত মান উন্নয়নের জন্য এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত শ্রী চন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। কোর্সগুলি হল CETA, Certificate in Information Technology Application, CFAS, Certificate in Financial Accounting System, DITA, Diploma in Information Technology Application, DFAS, Diploma in Financial Accounting System ও মুখী মানুষ ও ছাত্রছাত্রীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যোগাযোগ করো শ্রীচন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। মনে রাখবে, এই কেন্দ্রের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল অল্প ব্যয়ে হাতে কলমে কম্পিউটার প্রশিক্ষণ, চাকরির জন্য সহায়তা প্রদান, ছাত্রছাত্রীদের জন্য সুবিধামতো ক্লাস এবং প্রয়োজনে অতিরিক্ত ক্লাস, চাকরিজীবী ও মহিলাদের জন্য সুবিধামতো সময় ক্লাস। এছাড়াও এখান থেকে প্রাপ্ত সার্টিফিকেটগুলি সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রহণযোগ্য এবং সর্বক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত।
আজই যোগাযোগ করুন শ্রী চন্দনপুর কলগড়া ফুটবল গ্রাউন্ডের পাশে। বিস্তারিত জানতে যোগাযোগ নাম্বার 9800732723।